আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে আমার সকালের নাস্তা। এখন আমি প্রায় সময়ই এমন নাস্তা করে থাকি, যেটা আগে সবসময় পরোটা, চা বা পরোটা, তারপর গরুর মাংস, মুরগির মাংস, সবজি এগুলো দিয়ে করতাম। এখন সেগুলো এই তিনটা জিনিসে কনভার্ট করার চেষ্টা করেছি। জানি না কতদিন আসলে করতে পারবো, কারণ আমি এমন অনেক সময়ই দেখা গেছে আর মানে কন্টিনিউ করি না আমি সাধারণত। মানে অনেক সময় আমি এই ধরনের নাস্তা খেতে খেতে বোর হয়ে গেলে আবার সেই চা পরোটাতে ফেরত চলে আসি এবং সেটাই খেতে থাকি। তো দেখা যাক কি হয়। আর আজকের ভিডিওটাতে কিন্তু অনেক ধরনের জিনিস দেখাবো। গত ভিডিওতে তো আমি রাস্তার ভিডিও বেশি দেখিয়েছি, কিন্তু আজকে রাস্তার কোনো ভিডিওই কিন্তু থাকবে না। আজকে সবই থাকবে একটু অন্যরকম ঘরোয়া ভিডিও, ঘরের বিভিন্ন ধরনের কাজের ভিডিও। তো আমরা খুব ভোরে সকালে খুব ভোরে উঠেছিলাম সেদিন। আর আমার আম্মু গিয়ে গাছ থেকে শাক নিয়ে এসেছিল, তারপর হচ্ছে এই লেবুগুলো নিয়ে এসেছিল। অনেক বেশি লেবু পাওয়া গিয়েছিল, একদমই গাছের লেবু, ঘরের গাছের। তো এদিকে আমি গুড় জাল দিচ্ছিলাম, এগুলো হচ্ছে ঝোলা গুড়, সেটা আবারও জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছিলাম। তো সেদিন অনেক বেশি কাজের প্রেশার ছিল এবং অনেক বেশি কাজ করেছিলাম। তার মধ্যেই কিন্তু আমি চেষ্টা করেছি ফাঁকে ফাঁকে ভিডিও করার, যেহেতু প্রচুর কাজ ছিল তাই জন্য সব ভিডিও কিন্তু, সব কাজের ভিডিও কিন্তু করাও যায়নি। এর মধ্যেই যা করতে পেরেছি ভিডিও, সেটাই আমি আমার এই ভিডিওতে আমি সবার জন্য নিয়ে এসেছি। তো এখানে আমি শরবত বানিয়ে রেখেছি ডিপে, যেহেতু অনেক মানুষ, অনেক কাজ, সবারই গরম লাগবে, তো সেজন্য আমি শরবত বানিয়ে রেখেছিলাম। আর এই পুডিংটা এসেছিল হচ্ছে আমার খালামণির বাসা থেকে। খালামণি চিতই পিঠাও পাঠিয়েছিল এবং আমি ঝোলা গুড়টা একটু ঘন করে নিচ্ছিলাম মূলত এই চিতই পিঠা দিয়ে সবাই খাওয়ার জন্য। আর বলে রাখি, এই ঝোলা গুড় হচ্ছে আমার পেজ আয়াতসের। আর আবার শীত চলে এসেছে, এখন ইনশাল্লাহ আবারও গুড় নিয়ে কাজ করা হবে। খাঁটি গুড় পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার পেজ আয়াতসে নক দিতে পারেন। আর এরপরে আমি এখানে চিংড়ি পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি পরিষ্কার করেছি মূলত হচ্ছে চাইনিজ ভেজিটেবল বানানোর জন্য। তো এরপর আবার নারকেল কুড়িয়ে নিলাম। তো একটার পর একটা কাজ সেদিন করে যাচ্ছিলাম মূলত, কারণ সবাই বলতে গেলে অনেক মানুষ চলেও এসেছে কাজের জন্য। আর এটা হচ্ছে আমাদের বাসার একটা ঘরোয়া অনুষ্ঠান হবে, সেটার আগের দিনের ভিডিও। তো এখানে মাছ নিয়ে ফেলা হয়েছে। আর এখানে খালামণি কিন্তু রান্না করার জন্য প্রস্তুতি নিয়ে ফেললো। আর এখানে হচ্ছে শাক রান্না করা হবে, তারপর মাছ রান্না করা হবে, এরপর আমি রান্না করব হচ্ছে মিক্সড ভেজিটেবলটা, যেখানে আমি অনেক কিছু ব্যবহার করব, সেটা পরবর্তীতে দেখানো হবে। আর এখানে সবাই মিলেমিশে আমরা রসুন, আদা এগুলো ব্লেন্ড করার জন্য প্রিপেয়ার করে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে আছে সব কিছু, যেহেতু কাজ বেশ পুরোদমেই চলছে। আর এখানে শাকগুলো ধুয়ে দেওয়া হয়েছে খালামণিকে, খালামণি এগুলো রান্না করে ফেলবে। তো এক একজন এক এক কাজে ব্যস্ত। তো সেদিন আমার কাজিনের বউও ছিল কিন্তু আমাদের সাথে। তো এটা হচ্ছে একটা আন্টি, যাকে কাজ করানোর জন্য আনা হয়েছিল, মানে আমাদেরকে একটু হেল্প করে দিবে এই জন্য। তো উনি কিন্তু প্রায় অনেক কাজ করে থাকে, প্রায় অনেক বাসায় ঘরে কাজ করে থাকে। এই ধরনের অনুষ্ঠান পড়লে ওনাকে ডাকা হয় এবং এখানে উনি বিভিন্ন ধরনের জিনিস বাটছিলেন একসাথে অনেক কিছু, তো যেগুলো পরবর্তীতে মাংসে বিরিয়ানিতে ব্যবহার করা হবে। আর এই যে দেখেন কাজের ফাঁকে কিন্তু আমি আমার গাছগুলোর ভিডিও করতে একদম ভুলিনি। আর সেদিন ছিল অনেক বেশি স্পেশাল আমার জন্য, কারণ সেদিন একসাথে অনেকগুলো অনেক ধরনের রেইন লিলি ফুটেছিল, যেটা প্রথম আমার জীবনে এত ধরনের রেইন লিলি একসাথে ফোটা। প্রায় পাঁচ ছয় রকমের রেইন লিলি সেদিন ফুটেছিল এই বাগানটাতে, অর্থাৎ আম্মুর বাগানে, যেখানে রেইন লিলিগুলো আমারই দেওয়া। তো আমি কিন্তু আবারও রেইন লিলির ভাল্ব কিনেছি এবং সেগুলো পটিং করে ফেলেছি। এই যে আজকে আমি ভয়েস দিচ্ছি, আমি কিন্তু সকালে তেইশটা মতো রেইন লিলির ভাল্ব আমি রোপণ করেছি। এখন আল্লাহ ভরসা, এগুলো যদি আল্লাহর রহমত করে তাহলেই হবে, কারণ এর মধ্যে অনেক দিন বাড়িতে আসা হবে না, আর এগুলো এভাবেই থেকে যাবে। আর এরপর আম্মুর সাথে গেলাম হচ্ছে পেঁপে পাড়ার জন্য। আর পেঁপেটা হচ্ছে আমি নিয়েছি মিক্সড ভেজিটেবলে ব্যবহার করব তাই জন্য। আর এখানে দেখেন নারকেল কুড়িয়েছিলাম, হচ্ছে নারকেলটা বাটা হবে বা গ্রাইন্ড করা হবে। এই যে গ্রাইন্ড করা হচ্ছে, খালামণি গ্রাইন্ড করছেন। আর এরপরে হচ্ছে আরও বাজার চলে এসেছে, সেগুলো বের করা হবে এখন। আর এখানে আম্মু গাজর এনেছিল আর পেঁপে হচ্ছে গাছের, তো গাছের পেঁপে এবং কিনে আনা গাজর এগুলো দিয়ে, আর হচ্ছে ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, এটাও বাজার থেকে নিয়ে আসা হয়েছে। এরপর আরও মাছ আনা হয়েছিল। এর আগে যে মাছটা দেখিয়েছিলাম সেটা মূলত একটা বড় মাছের মাথার অংশ, সেটা দিয়ে বড় একটা কচু, দুঃখিত, সেটা দিয়ে অন্য একটা রান্না হবে, রান্না হচ্ছিল। আর এই যে মাছগুলো, এগুলো হচ্ছে অনুষ্ঠানের দিন রান্না করার জন্য মাছ, যেগুলো আগে থেকেই ভেজে রাখা হবে। আমাদের একটা আন্টি আছেন যিনি আমাদের এই যে রান্নার সময়, অতিরিক্ত রান্নার সময় ওনাকে ডাকা হয়, উনিও স্বাচ্ছন্দ্যে কাজগুলো করতে আসেন। তো দেখতে পেলেন রান্নাঘরের অবস্থা খুবই শোচনীয়, যেহেতু এখানে কাজ চলছে, ওখানে কাজ চলছে এবং রান্নাঘরটাও মাশাআল্লাহ বড়। তো সব দিকেই সবাই যে যে যেদিকে পারছে কিন্তু তার কাজগুলো করে নিচ্ছে। আর এদিকে আমি আমার কাজগুলো করতে আবারও চলে এসেছি, এখন আমি রান্না করব। তো এখানে প্রথমে আমি চিকেনটাকে একটু প্রিপেয়ার করে নিচ্ছি, এরপরে আমি চিংড়ি সহ অন্যান্য মশ অন্যান্য জিনিসগুলো দিব। তো এখানে যেহেতু তখন গরমকাল ছিল, বেশ অনেক গরমই কিন্তু লাগছিল। আর চুলার তাপে আমার মোবাইলটা বারবার, যেহেতু মোবাইলটা খুব একটা ভালো না, তাই বারবার কিন্তু অফ হয়ে যাচ্ছিল। তাই আমি আবারও সেটা ঠিক করে আবারও ভিডিও করছিলাম, কারণ চেষ্টা করছিলাম এই দিনের স্মৃতিগুলো আসলে সংরক্ষণ করার জন্য। তো সেজন্যই আমি মূলত ভিডিওটা চালু রাখছিলাম। তো এরপর আমি যখন মুরগিটা হয়ে গিয়েছে, এরপর আমি যে চিংড়িগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর সেটাও ভালো করে কিন্তু লাল লাল হয়ে যায় মতো ভেজে নিব। তো এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমি এই পেঁপে এবং গাজর, পেঁয়াজ সব দিয়ে দিয়েছি এবং এই যে এগুলো কুটেছি আমি এবং আমার কাজিনের বউ দুজনে মিলে কুটেছিলাম, কেটে কুটে দিয়ে আমরা প্রিপেয়ার করেছিলাম। তো সেটা আর ভিডিও করিনি, কারণ দুজনেই ব্যস্ত ছিলাম আর ভিডিও করার মতো কেউ ছিল না। তাই জন্য পরবর্তীতে যখন সব কেটে ধুয়ে নেওয়া হয়েছে তখনও তখনই কিন্তু এটা আমি ভিডিও করার জন্য এনেছি, মানে ভিডিও করছিলাম তখন। যেহেতু ওদিকে করতে পারিনি তাই এদিকে একটু ভিডিওটা লং করলাম, একটু বেশিক্ষণ ভিডিও করলাম।
তো এই তো আমি কিন্তু ভিডিওটা খুব বেশি গুছিয়ে করতে পারিনি এবার, তাই জন্য অতি অবশ্যই অবশ্যই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আশা করছি দেখবেন, যেহেতু কাজে ব্যস্ত ছিলাম আর এডিটিংটাও আমার খুব একটা সুন্দর হয়নি। আর এখানে যে এতগুলো বোতল দেখতে পেলেন, এগুলো হচ্ছে আমাদের বাসা থেকে প্রায় সময়ই পানি নেওয়া হয়, যেহেতু আশেপাশে সবার বাসায় আয়রন পানি, তাই আম্মু চেষ্টা করে যতটুকু পারে সবাইকে একটু পানি দেওয়ার জন্য। আর যেহেতু পানি খাওয়ানো সোয়াব, তাই জন্য আমাদের কারেন্ট বিল একটু বেশি আসলেও আমরা কিন্তু এটা করে থাকি, অর্থাৎ আম্মুই করে থাকে মূলত। আর এই তো এখানে অনুষ্ঠানের দিন যে মুরগিগুলোর মুরগি রান্না করা হবে সেগুলো নিয়ে আসা হয়েছে। এগুলো আম্মু খালামণি গিয়ে নিয়ে এসেছিল। আর এখানে ওই যে বলেছিলাম আগে থেকে মাছগুলো ভেজে রাখা হবে, তো আন্টি মাছগুলো ভেজে রাখছেন। সেদিন কিন্তু অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম কাজ করতে করতে, তারপরও কিন্তু কাজ যেহেতু ঘরের, তো কাজ তো অবশ্যই করতে হবে। আর এই তো মুরগিগুলোও কিন্তু জবাই করা হয়েছে। আর এই ভিডিওটা হচ্ছে বিকেলের। এখানে দেশি মুরগি দেওয়ার কথা ছিল, কিন্তু তারা দেশি মুরগির মতো অন্যান্য মুরগিও কিন্তু মিশিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে গরুর মাংস, মানুষ যেহেতু বেশি তাই মাংসের পরিমাণটা একটু বেশি। তো এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও, এটা রাত্রের ভিডিও। তো এগুলো করছিল হচ্ছে আম্মু আর খালামণি, আম্মু আর আমার ছোটো খালামণি এগুলো করছিল, রেডি করে দিচ্ছিল যিনি রান্না করবেন তাকে। তো এখানে সব ধরনের মশলা, পেঁয়াজ, আরও যা যা দেওয়া হবে সবই কিন্তু দিয়ে দেওয়া হবে একসাথে। তো এটা কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে আন্টি রান্না করবেন। আর পুরো রাত আমাকে এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে পাঁচ পাঁচটা কি ছয়টা পুডিং বানানো বানাতে হয়েছিল, যেহেতু মেহমানদের জন্য নাস্তারও আয়োজনের ব্যাপার ছিল। আর ভিডিওর শেষের দিকে হয়তোবা দেখতে পারবেন ঠিক কতটা পুডিং, আমার নিজেরও আসলে মনে নেই। তো এখানে ডিমগুলো ধুয়ে দেওয়া হচ্ছে, ধুয়ে দেওয়া হচ্ছিল আমাকে। আর সাথে সাথে অন্যান্য কাজগুলোও করে নিচ্ছিল আম্মু। আম্মু এখানে মশলাপাতি দিয়ে দিচ্ছিল। এখানে দেখতে পাচ্ছেন নারকেল বাটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তারপর অন্যান্য মশলাগুলো আন্দাজ করে করে দিচ্ছে আম্মু। এই মশলা দেওয়ার সময় খুবই মানে সচেতনতার সাথে এটা করার চেষ্টা করে সবসময়, একদম খুব বেশি মনোযোগ দিয়ে এটা করার চেষ্টা করে, যেহেতু অনেক মানুষ খাবে তাই জন্য।
তো ব্লেন্ডারের এই জিনিসটা হচ্ছে বেরেস্তা বাটা, এটা হচ্ছে মানে বেরেস্তাটা গ্রাইন্ড করা হয়েছে। তো গ্রাইন্ড করা বেরেস্তাও দিয়ে দেওয়া হচ্ছে এখানে, যেটা মাংসের স্বাদকে অনেক বেশি ভালো করবে। আর এই তো এবার এরপর এখানে গুঁড়া মশলা দেওয়ার কাজ চলছে। গুঁড়া মশলা দেওয়ার পর এগুলো মেখে নেওয়া হবে হাত দিয়ে। তো মাখা মশলাই মূলত এই রান্নাটা হবে। আর এই ভিডিওটা আমি একটু বড় করে রেখেছি, যেহেতু অনেক জিনিস দেওয়া হচ্ছিল, তাই জন্য আমি সেটা একটু বড় করার চেষ্টা করছি। আর এখানে যে বেরেস্তাটা বেরেস্তাটা যেখানে গরম করা করা হয়েছিল যে তেলে, সেই তেলগুলো কিন্তু দেওয়া হচ্ছে। আর ওদিকে দই বসানো হয়েছিল, সেগুলোও দেওয়া হবে এখানে। যে একজন থেকে এখানে খাঁটি দুধ আনা হয়, সেখান থেকে দই বসানো হয়েছিল মূলত। তো সেগুলোও একটু দিয়ে দেওয়া হচ্ছে এখানে, যেহেতু দই দিলে এই মাংসের স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে, তাই জন্য এখানে দইও দিয়ে দেওয়া হলো। আর এরপর দেখতে পাচ্ছেন হচ্ছে আমার করা পুডিংগুলো। এখানে বেশ অনেকগুলোই পুডিং করা হয়েছে। আর এখানে অলরেডি মুরগির মাংস রান্না করা হয়ে গিয়েছে। দুই ডেক্সিতে করে মুরগির মাংস রান্না করা হয়েছে, কারণ দেশি মুরগি এবং দেশি মুরগির সাথে অন্যান্য যে মুরগিগুলো মিশিয়ে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আলাদা করে রান্না করা হয়েছে বেছে নিয়ে। আর এই তো আমরা এগুলো সব কিছু ঠান্ডা করতে দিলাম, পুডিংও ঠান্ডা করতে দিলাম, মুরগিগুলোও ঠান্ডা করতে দিলাম। আর এগুলো করতে করতে প্রায় রাত একটা বেজে গিয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলোই পুডিং করেছি। এগুলো ছাড়াও আরও পুডিং ছিল, আর খালামণিও যেহেতু পুডিং এনেছিল তাই অনেকগুলো পুডিং হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে গরুর মাংসটা। তো এগুলো যেহেতু রাত্রে দুপুরের পরদিন দুপুরে খাওয়ানো হবে, তাই রাত্রে রান্না করে করে ফেলা হয়ে হয়ে গিয়েছে। তো এই তো আজকের ভিডিওটা এতটুকুই। পরবর্তীতে আবার ইনশাল্লাহ আসবো। আল্লাহ হাফিজ।